আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন প্রধান উপদেষ্টা। চিকিৎসা শুরু করেছেন যুক্তরাজ্য থেকে আসা ডাক্তার রিচার্ড বিলি। বিএনপি চেয়ারপারসনের রোগ মুক্তি কামনায় আজও বিভিন্ন স্থানে দোয়া মাহফিল। আগামী সপ্তাহে নির্বাচনী তফসিল ঘোষণার আশা সালাউদ্দিনের। রাজনৈতিক সংকট নিরসনের পর তফসিল ঘোষণার আহ্বান এনসিপির। রংপুরে জামায়াত সহ আট দলের সমাবেশে ভোটে কারচুপি। গর্ব করার মতো ঐতিহাসিক নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, বললেন প্রধান উপদেষ্টা। নিরাপত্তা ও দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনীর প্রশংসা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ইউক্রেনের দখলকৃত এলাকা ছাড়বে না মস্কো, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের জানালো রাশিয়া। যুদ্ধ বন্ধে পৌঁছানো যায়নি চুক্তির কাছাকাছি। বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নিতে সন্ধ্যায় এভার কেয়ার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব। মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সাথে নিয়ে সরাসরি খালেদা জিয়ার কাছে যান ডক্টর ইউনূস। এদিনও এভার কেয়ারের সামনে ছিল নেতাকর্মীদের ভিড়, তবে এখনও খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে।
সন্ধ্যা সাতটায় খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে এভারকেয়ার হাসপাতালে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব। পরে ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain এবং মেডিকেল বোর্ডের প্রধান শাহাবুদ্দিন তালুকদারকে সাথে নিয়ে খালেদা জিয়ার চিকিৎসার সরাসরি অগ্রগতি সম্পর্কে জানতে চান ডক্টর ইউনূস। গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অবস্থা গুরুতর হলে সাতাশ নভেম্বর তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। এরপর থেকেই দলের নেতাকর্মী সহ অনেকে উদ্বিগ্ন হয়ে ভিড় করতে থাকেন হাসপাতালের গেটে।
দোয়া করতেছি, জায়গা জায়গা মসজিদে পড়তেছি দোয়া, নিজের বাড়িতে পড়তেছি দোয়া।
তো ওনারে খুব দরকার, ওনার সুস্থ হওয়া দরকার।
প্রত্যেকটা দল যাকে মানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এখন আমরা চাই আর আরো দীর্ঘ সময় আমাদের মাঝে থাকুক এবং দেশকে নেতৃত্ব দেউক।
আমরা নেত্রী পাবো বা নেতা পাবো, কিন্তু এই নেত্রী আমরা পাবো না।
আসলে কি বিকল্প বলতে কিছু থাকে? ম্যাডামের বিকল্প কি আসলেই কাউকে পাওয়া যাবে?
খালেদা জিয়ার চিকিৎসার সহায়তায় এরই মধ্যে কাজ শুরু করেছেন যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিলি। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানিয়ে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain. তিনি জানান, তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিকভাবে চিকিৎসার খোঁজ খবর রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তিনি। তিনি আরও জানান, বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। এজন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপিও।
সরকার বিএনপি চেয়ারপারসনকে ভিভিআইপি ঘোষণা দেওয়ার পর নিরাপত্তার দায়িত্বে রয়েছে এসএসএফ ও পিজিআর।
শেষ মূলত সন্ধ্যা সাতটার কিছুটা পর থেকেই কিন্তু প্রধান উপদেষ্টা চলে যাওয়ার পরে আমরা জানতে পেরেছি যে বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে ডাক্তার এজেড এম জাহিদের নেতৃত্বে একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পর কিন্তু আসলে আনুষ্ঠানিকভাবে জানানোর কথা ছিল যে খালেদা জিয়ার এই মুহূর্তে কি অবস্থা। তবে এখন পর্যন্ত সেই বৈঠকটি শেষ হয়েছে কিনা কিংবা সেই বৈঠকের কি আপডেট সেটি কিন্তু আমরা এখনো জানতে পারিনি। সেই পর্যন্ত যতদূর জানা যায় যে এখন পর্যন্ত কিন্তু সেই বিষয়ে যেহেতু তারা বলেনি, তাই আমরা ধারণা করে নিচ্ছি যে এখন পর্যন্ত কিন্তু তার অপরিবর্তিত অবস্থায় রয়েছে। তার যে অবস্থা ছিল গত কয়েকদিন ধরে আমরা যেমনটি জানাচ্ছিলাম যে তার পরিস্থিতি অপরিবর্তিত, ঠিক তেমনটাই রয়েছে, সংকটময় রয়েছে তার পরিস্থিতি। এবং প্রধান উপদেষ্টা যাওয়ার পরপরই কিন্তু তিনি আমাদের তার যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেই পেজটি থেকে যেমনটি জানানো হয়েছে দেশবাসীকে ধৈর্য ধারণ করার জন্য বলা হয়েছে, পাশাপাশি শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে গেছেন তিনি। এবং প্রধান উপদেষ্টার বরাতে যেটি জানা যায় যে দেশ বিদেশের বিভিন্ন চিকিৎসক দল তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন, সেই অবস্থাগুলো কিন্তু আমরা জানাচ্ছিলাম। পাশাপাশি আমরা দেখেছি যে নিরাপত্তাও কিন্তু বেশ জোরদার করা হয়েছে হাসপাতালের মূল ফটক ঘিরে। তারপরও যেটি উদ্বেগ উৎকণ্ঠায় আসলে দেশবাসী রয়েছে, সেই জন্য কিন্তু এই হাসপাতালের বাহিরে যে নেতাকর্মীদের ভিড় সেটি কিন্তু একেবারেই কম নয়। রাত যদি যতই বাড়ছে আসলে ভিড় কিন্তু কমছে না। সবাই উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে তারা অপেক্ষা করছেন এই হাসপাতালের বাইরে এবং যতবারই আসলে দল থেকে বলা হচ্ছে যে যেন কেউ আসলে হাসপাতালের বাইরে অপেক্ষা না করে, কিন্তু বরাবরই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ঢাকার সহ আশপাশের বিভিন্ন জায়গা থেকে এবং দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এখানে এসেছেন। তারা আসলে উদ্বিগ্ন, শেষ খবরটুকু জানতে চান যে এই মুহূর্তে আসলে কেমন আছেন। আশা করা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই হয়তো ডাক্তার জাহিদ কিংবা বিএনপির স্থানীয় শীর্ষস্থানীয় নেতৃত্বের নেতৃত্বের কেউ একজন এসে আসলে জানাবেন আজকে পর্যন্ত বেগম জিয়ার কি অবস্থা, তার শারীরিক অবস্থার হয়তো কোনো আপডেট তথ্য আসলে পাওয়া যাবে। এর আগ পর্যন্ত প্রধান উপদেষ্টা যখন গিয়েছিলেন সাড়ে দশটার ঠিক সাড়ে সাতটার পর, তারপর পরই কিন্তু তিনি যেটি জানিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে যে বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। পাশাপাশি তিনি যেটি বলেছেন যে দেশ বিদেশের চিকিৎসক দল যাদের আজকে আসার কথা ছিল তারা হয়তো ইতিমধ্যেই চলে এসেছেন এবং তারপরই কিন্তু তার যে বিশেষায়িত চিকিৎসা সেটি নিশ্চিত করতে কিন্তু সবাই তৎপর রয়েছেন, এমনটাই কিন্তু জানা গেছে।
খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজও বিভিন্ন স্থানে আয়োজন করা হয় দোয়া ও মিলাদ মাহফিল। পাড়া মহল্লার এসব আয়োজনে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও যোগ দিয়েছেন সাধারণ মানুষও। আল্লাহর কাছে খালেদা জিয়াকে সুস্থ করে ফিরিয়ে দেওয়ার ফরিয়াদ রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষের মোনাজাতে। রাজধানীতে এমন কিছু আয়োজনে যোগ দিয়ে বিএনপি নেতারা বলেছেন, আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার খালেদা জিয়া, অথচ মানুষের এখন প্রার্থনাই প্রমাণ করে খালেদা জিয়ার রাজনীতি ছিল দেশ ও দশের জন্য।
যেন আবার দেশের অভিভাবক হিসাবে, আমাদের অভিভাবক হিসাবে তাকে যেন আমাদের।
মত আর পথের ভিন্নতা থাকলেও স্থানীয় বিএনপি ডাকে খালেদা জিয়ার জন্য মোনাজাতে হাজির রাজধানীর মিরপুরের মানুষ। সিটি ক্লাব মাঠে হাজারো মানুষের সম্মিলিত কণ্ঠে খালেদা জিয়াকে সুস্থ করে দেওয়ার প্রার্থনা।
আল্লাহ পাক যাতে তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনে।
নয়াপল্টনে মিলাদের আয়োজন করে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন। সেখানে খালেদা জিয়ার সংগ্রাম আর আপোষহীনতার কথা তুলে ধরেন বিএনপি নেতা আব্দুল মঈন খান।
স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এক সময় হঠাৎ একটি সিদ্ধান্ত নিয়েছিল, একদিনে, আমি আমার নিজের গ্রামের অঞ্চল থেকে জানি, একদিনে হাজার হাজার পল্লী চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। পরবর্তীতে সেই একই আক্রোশের শিকার হয়েছিলেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
খালেদা জিয়ার সুস্থতায় দোয়া মাহফিলের আয়োজন করে কৃষক দলও। সেখানে রিজভী আহমেদ বলেন, খালেদা জিয়ার রাজনীতি মানুষের জন্য হওয়ায় তার অসুস্থতায় উদ্বিগ্ন গোটা দেশ।
আজকে সুশীল সমাজ, আজকে সাধারণ ছাত্র, সাধারণ যুবক, আজকে বিভিন্ন বাহিনীর সদস্যরা, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে আল্লাহর কাছে হাত তুলেছে। এদেশের একজন মহান নেত্রী, আল্লাহ তাকে যেন সুস্থতা দান করে।
এছাড়া স্বেচ্ছাসেবক দলও রাজধানীর পীরজঙ্গি এতিমখানায় খতমে কোরআন ও মিলাদের আয়োজন করে। এদিকে সচিবালয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোহা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেন কর্মকর্তা কর্মচারীরা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আওয়ামী লীগ সরকার তাকে হত্যার জন্যই গুম করেছিল। বিএনপি ক্ষমতায় এলে সব গুম খুনের বিচার হবে। কক্সবাজারের নিজ এলাকায় দ্বিতীয় দিনের গণসংযোগ ও পথসভায় এসব কথা বলেন তিনি। আগামী সপ্তাহে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেন এই বিএনপি নেতা।
সকালে কক্সবাজারের পেকুয়ায় বাবা মার কবর জিয়ারতের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের নির্বাচনী প্রচারণা শুরু করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।